বেশিরভাগ মানুষ ধৈর্যে জিতে গেলেও শুকরিয়ায় গিয়ে হেরে যায়। বেশিরভাগ মানুষ শুকরিয়াতে গিয়ে হেরে যায়। হযরত ইউনুস আলাইহিস সালাম জিব্রাইল আলাইহিস সালামকে, ফেরেশতাকে একদিন জিজ্ঞেস করছেন, ও ভাই জিব্রাইল, আমার বড় জানতে ইচ্ছা করতেছে, বর্তমান সময় মানে ইউনুস আলাইহিস সালামের সময়ে, এই সময়ে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাটাকে, তার চেহারাটা একটু দেখতে চাচ্ছি। তো আল্লাহর নির্দেশে জিব্রাইল আমিন ফেরেশতা ইউনুস নবীকে একজনের কাছে নিয়ে গেলেন। সেই ব্যক্তিকে দেখে ইউনুস নবী অবাক। কেন? যার কাছে নিয়ে গিয়েছেন আল্লাহর প্রিয় বান্দা বলে, ওই ব্যক্তি চোখে দেখে না, দুই চোখ অন্ধ। সুবহানাল্লাহ। দুইটা হাত নাই কাজ করার মতো, শরীরের মধ্যে বিভিন্ন রোগ বাসা বেঁধেছে, স্কিনের মধ্যে দেখা যাচ্ছে প্রতীয়মান। ইউনুস আলাইহিস সালাম সে ব্যক্তিকে সালাম দিলেন। উনি সালামের উত্তর দেওয়ার পরে প্রথম শব্দ বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর একটু জোরে বলা যাবে? প্রথম শব্দ কি বলছে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অথচ দেখার মতো চোখ আমাদের মতো ওনার নাই, ধরার মতো হাত নাই, শরীরও সুস্থ নয়। ইউনুস নবী অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আচ্ছা ভাই, আপনি তো চোখে দেখেন না, তারপর আল্লাহর উপর এত খুশি কেন? সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না। আপনি তো চোখে দেখেন না, তারপর রবের উপর এত খুশি কেন? এত খুশি মনে আলহামদুলিল্লাহ বলছেন। বলে যে যিনি দিয়েছেন তিনি নিয়েছেন, আমার তো সম্পদ নয়, মালিক তো তিনি। তারপরও মানুষ হিসেবে মনে কি একটু কষ্ট লাগে না? আল্লাহর ওয়াস্তে একটু মনের কান দিয়ে শোনেন, মানুষ হিসেবে একটু কি বিরক্ত কষ্ট কি লাগে না? তখন তিনি বললেন, যতদিন আমার চোখ আমার জন্য ভালো ছিল, কল্যাণ করছিল, আল্লাহ চোখ আমাদেরকে দিয়ে রেখেছেন, আমি চোখ দিয়ে দেখেছি। যেই দিন থেকে এই চোখ আমার জন্য অকল্যাণকর হয়েছে, সেই দিনেই আল্লাহ আমার থেকে চোখের আলো নিয়ে নিয়েছেন। সুবহান। হাত আমার জন্য যতদিন কল্যাণকর ছিল ততদিন হাত ছিল, যেদিন থেকে কল্যাণকর শেষ হয়েছে সেদিন থেকে আমার হাত আল্লাহ নিয়ে নিয়েছে। আমার দেহটা আমার রবের। সুবহানাল্লাহর আওয়াজ একটু জোরে বলতে হবে। আমার দেহে যে চোখ আছে, চোখটা আমার রবের, আলোটা আমার রবের, হাতটা আমার রবের, আঙ্গুলটা আমার রবের, পাটা আমার রবের, শরীরটা আমার রবের, ব্রেনটা আমার রবের, আমার যা আছে সব তো রবের, আমার বলতে তো কিছু নাই। আপত্তি করব কিভাবে? তাই সর্বদা শুকরিয়া আদায় করি। তো ইউনুস নবী ওনার কথা শুনে বললেন, সত্যি তুমি আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। এখন বলেন ওনার ভিতর গুণ কোনটা ছিল? ধৈর্য এবং শুকরিয়া। আর একটু জোরে বলেন, ধৈর্য এবং ভাই, এই দুইটা জিনিসকে নিজের জীবনে বন্ধু বানান, আল্লাহ আপনাকে এমন শানওয়ালা জায়গায় পৌঁছায় দিবেন আপনি কল্পনা করতে পারবেন না। আচ্ছা, ইমাম হোসেন যে কারবালার ময়দানে শাহাদত বরণ করেছেন, এই কুয়া কি এত কম বেশি সবারই জানা। নবী রহমতুল্লিল আলামিনকে আল্লাহ আগে থেকে জানাই দিয়েছেন। উনি কি একবারও দোয়া করেছেন আল্লাহ কাহিনী পাল্টাই দাও?
ভাইয়া শুনি নাই আমি। নবী রহমাতুল্লিল আলামিন চাইলে বলতে পারবেন বা বলতে পারতেন আল্লাহ ইমাম হোসাইনের কাহিনীটা একটু সহজ করে দাও, বলেন নাই। আম্মা জান ফাতেমা বলেন নাই, মৌলা আলী শের খোদা বলেন নাই, ইমাম হাসান বলেন নাই। কেন বলেন নাই? কারণ নবীজি রহমাতুল্লিল আলামিন বলে আল্লাহর সবচাইতে পছন্দের গুণের নাম ধৈর্য। জোরে বলেন, জোরে বলেন। আর মনে রাখবেন একটা কথা, আল্লাহ যাদেরকে ভালোবাসে বেশি এবং যাদেরকে ভালোবাসতে চায় তাদেরকে আল্লাহ বিপদে ফেলেন, মুসিবতে ফেলেন, কষ্টে ফেলেন। পারিবারিক কষ্ট, সামাজিক কষ্ট, শারীরিক কষ্ট, স্বামীর কষ্ট, বউয়ের কষ্ট, চাচার কষ্ট, বাবার কষ্ট, অর্থনৈতিক কষ্ট, ব্যবসার কষ্ট। যখনই দেখবেন কোন ইমানদার ইমান থাকা সত্ত্বেও কষ্ট আসতে শুরু হয়েছে, তাহলে বুঝে নেবেন আল্লাহ আপনার গুনাহগুলোকে পবিত্র করতে চাচ্ছেন, আপনার এই কষ্ট দিয়ে গুনাহ মাফ করে দিবে, আপনার দরজাতকে বুলন্দ করে দেওয়ার চেষ্টা করবে। সেজন্য কোনোদিন বুঝেন না বুঝেন, পক্ষে হোক বিপক্ষ হোক, মনে করেন আপনি একটা জিনিস চাইলেন একরকম হয়েছে আরেক রকম, আপনি মনকে স্থির করে এতটুকু বলবেন, আয় জিয়েন চাইয়েন আর চাওয়া, আমি যেটা চেয়েছি সেটা আমার চাওয়া, আমার ধরন, আর যেটা হয়েছে সেটা আল্লাহর চাওয়া। সুতরাং বান্দা হিসেবে আল্লাহর চাওয়ার উপর সন্তুষ্টি থাকাই বান্দার কাজ। আমার মন মতো হোক না হোক, আমার আল্লাহ যেমন চেয়েছেন তেমন হয়েছে। আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? জীবন নিয়ে কোনো আপত্তি? জোরে আজকে বলেন না, একটু জোরে বলেন, জীবন নিয়ে কোনো আপত্তি? জীবন নিয়ে কোনো আফসোস? জীবন নিয়ে কোনো দুঃখ? আল্লাহ যেভাবে রেখে খুশি, আমরা সেভাবে আজকে থেকে থেকে খুশি। শেষ একটা কথা বলে আমি বিদায় নিব। পাঁচ ওয়াক্ত নামাজ সবাই আমরা জানি, কিন্তু পড়ি না কেন? ওই ঘরের মধ্যে আমার ভাই একজন আমাকে এই বিষয়টা স্মরণ করিয়ে দিয়েছেন। তো আমি একটা কথা বলেছিলাম যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ সবাই জানি, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ সবাই বুঝি নাই, যার কারণে প্রেম হয় নাই। আর যারা নামাজ বুঝছে তারা পাঁচ ওয়াক্ত পড়ে পড়ে, নফলও পড়ে, এশরাকও পড়ে, তাহাজ্জুদও পড়ে, সিজদায় গেলে মাথাও তোলে না। সুবহানাল্লাহ জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার ওনাকে জিজ্ঞেস করেন, ও ভাই, ও হুজুর, ও আল্লামা, ও মৌলানা, ও ভাই, ও দাদা, আমি পাঁচ ওয়াক্ত পড়ি না, শুধু শুক্রবারে। এই হই ফেলি তার কেন জোর হনা, শুক্রবারে শুক্রবারে। আর আপনি দেখি প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত পড়েন, তাহাজ্জুদও পড়েন, ব্যাপার কি? তখন সে দাদা বলে, আরে সিজদার মজাটা একবার পেয়ে দেখ না।